Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার আমরা দেখে নেব কোন কোন চাকরির জন্য তোমরা আবেদন করতে পারবে, বর্তমান কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে, সম্পূর্ণ জেনে নেবো আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমরা শুরু করতেছি। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথমেই পঞ্চায়েতে কিন্তু 6652 জন কিন্তু পিয়ন ও পঞ্চায়েত কর্মী কিন্তু নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। কোন কোন গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে কটি শূন্য তার তালিকা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে এখানে। এবং তোমরা দেখতে পাচ্ছ পঞ্চায়েত কর্মী এবং ক্লার্ক এবং পিয়ন কিন্তু পঞ্চায়েতে প্রত্যেকটি পঞ্চায়েত অফিসে কিন্তু নিযুক্ত করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। টোটাল কিন্তু পঞ্চায়েত কর্মী নেওয়া করা হবে 6652 জন, ঠিক আছে। এবং কোন কোন রাজ্যে কতগুলি পঞ্চায়েত কর্মী নিয়োগ করা হচ্ছে তার কিন্তু অলরেডি আমি ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা কিন্তু সেই ভিডিওর লিঙ্কগুলো দেখতে পারো। সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আমার আই বাটনে দেওয়া আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ রাজ্যে কিন্তু পঞ্চায়েত দপ্তরের গ্রুপ ডি পিয়ন, ডাটা এবং এন্ট্রি অপারেটর এবং লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েতের কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক এবং সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার এবং account clerk, executive assistant, stenographer, clerk cum and typist, panchayat সমিতির peon, block information matrix officer ইত্যাদি পদে কিন্তু 6652টি শূন্যপদের বিজ্ঞপ্তি রয়েছে, বেরিয়েছে, ঠিক আছে। কোন কোন জেলায় কোন কোন গ্রামে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত জেলায় পরিষদে কী কী লোক নেওয়া হবে ও কটি শূন্য পদে আছে তার বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে, ঠিক আছে। এবং কী বলছে, প্রার্থী বাছাই করবে সংশ্লিষ্ট জেলা সিলেকশন কমিটি, এর জন্য সংশ্লিষ্ট সিলেকশন কমিটি বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়া হবে, ঠিক আছে। সবচেয়ে বেশি শূন্যপদ আছে বাঁকুড়া জেলায়, ঠিক আছে, 607টি। দক্ষিণ 24 পরগনা জেলায় আছে কিন্তু 516 জন, হুগলি জেলায় আছে 601 জন, উত্তর 24 পরগনা হচ্ছে 566টি, পশ্চিম মেদিনীপুর জেলায় আছে 560টি এবং পুরুলিয়া জেলায় আছে 358টি, ঠিক আছে। কোন কোন জেলায় কত লোক নেওয়া হচ্ছে তার কিন্তু দেওয়া হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু মাধ্যমিক পাস লাগবে এবং 8 পাসেরও আছে, ঠিক আছে, পিয়নের ক্ষেত্রে। এবং তোমাদের কিন্তু গ্রাম পঞ্চায়েতের কর্মী নিয়োগ তারা কিন্তু বয়স হচ্ছে মাধ্যমিক পাস হলে তোমরা আবেদন করতে পারো প্রতিটি শাখার ক্ষেত্রে। আরও বিস্তারিত যোগ্যতা থাকবে ওয়েবসাইটে, ঠিক আছে। তো গ্রাম পঞ্চায়েতের কর্মী যে কোনো স্বীকৃতি স্কুল বা ক্লাসে কিন্তু 8 পাসরা আবেদন করতে পারবে, ঠিক আছে। গ্রাম পঞ্চায়েতের কর্মীর ক্ষেত্রে পঞ্চায়েত সেক্রেটারি ও পিয়নের ক্ষেত্রে ক্লাস 8 পাস হলেও আবেদন করতে পারেন এবং গ্রুপ ডি ক্লাস 8 পাসের আবেদন করতে পারেন। অ্যাকাউন্ট ক্লার্ক মাধ্যমিক পাসের আবেদন করতে পারেন। কোনো শাখা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে computer application diploma course pass হলে ভালো হয় এবং MS word এবং এক্সেল, পাওয়ার পয়েন্ট ইত্যাদি ইন্টারনেট সহ 1 বছর ডিপ্লোমা কোর্স থাকলে কিন্তু ভালো, এমনই কিন্তু বলে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এরপর দেখতে পাচ্ছ তোমরা কলকাতা পুলিশ কনস্টেবল কিন্তু নিয়োগ করা হচ্ছে, 3734 জন কনস্টেবল কিন্তু নিযুক্ত করা হচ্ছে। কলকাতা পুলিশ কনস্টেবল ও লেডি কনস্টেবল পদে 3734 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার স্বীকৃত পর্ষদ থেকে মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারো ছেলে এবং মেয়েরা, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ, প্রার্থী বাছাই তোমরা কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাস হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারো এই চাকরির জন্য। এবং বাংলা ভাষা লিখতে, বলতে ও পড়তে জানতে হবে। তবে দার্জিলিং সাব ডিভিশন কালিম্পং জেলা পার্বত্য এলাকায় বেলায় বাংলা না জানলেও হবে, সেক্ষেত্রে বেলায় সেখানকার অফিসিয়াল ভাষা জানতে হবে, ঠিক আছে। সব ক্ষেত্রে বয়স হতে হবে তোমাদের 18 থেকে 30 বছর মধ্যে। তপশিলীরা 5 বছরের ছাড়, ওবিসিরা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবা, ঠিক আছে। এবং সিভিক ভলেন্টিয়াররাও 5 বছরের ছাড় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাক্তন সহকর্মীরা যথাযথ বয়সের ছাড় পাবেন এবং অন্য রাজ্য তপশিলি ও ওবিসিরাও কোনো সার্টিফিকেটধারী বয়সেও কোনো ছাড় পাবেন না, তাদের বেলায় কিন্তু সাধারণ প্রার্থী হয়ে আবেদন করতে হবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ রাজ্য পুলিশ কনস্টেবল পরীক্ষায় কিন্তু এবার কিন্তু একটাই পরীক্ষা হবে রাজ্য পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে এবং শিগগিরই কিন্তু 12,000 কনস্টেবলের বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে আমূল পরিবর্তন বদল করা হলো রাজ্য স্বরাষ্ট্র দপ্তরে 1ই মার্চ, ঠিক আছে। এবং বিজ্ঞপ্তি নম্বর তোমরা দেখতেই পাচ্ছ, পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, ঠিক আছে, রুলস 2024-এর বদল তথ্য প্রকাশ করেছে। 3ই ফেব্রুয়ারি কর্মসংস্থান পুলিশের কনস্টেবল পদের জন্য একটাই পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে। এই সংক্রান্ত খবর প্রথমে অফিসিয়াল হয়েছিল সোশ্যাল মিডিয়া, এই খবরের সত্যতা বিজ্ঞান তৈরি হয়েছে, ঠিক আছে, রাজ্য পুলিশ বোর্ডে, ঠিক আছে। তো 12,000 কনস্টেবল কিন্তু নিযুক্ত করা হচ্ছে, তার মধ্যে কিন্তু 11,000 কনস্টেবল কিন্তু ইতিমধ্যেই বেরিয়ে গেছে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ কেন্দ্রীয় স্টাফ সিলেকশন ফেজ 12 পরীক্ষার মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ 2049 জন ক্লার্ক এবং অ্যাসিস্ট্যান্ট এবং তোমরা দেখতে পাচ্ছ শিক্ষক কিন্তু নিযুক্ত করা হচ্ছে, ঠিক আছে। কেন্দ্রীয় সরকারের বোটানিক্যাল এবং কেন্দ্রীয় সরকারের দেখতে পাচ্ছ service of India national test house O geological survey of India, national library, anthropological এবং সার্ভে, ইউনিভার্সিটি অফ স্টেট সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে কাজের জন্য হেলথ ওয়ার্কার এবং health assistant, field assistant, public nursing officer, ঠিক আছে, নেওয়া কিন্তু হবে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতে পাচ্ছ 517 জন ইঞ্জিনিয়ারিং নেওয়া হচ্ছে এবং 40 জন ট্রেনিং কিন্তু দিয়ে কিন্তু নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তোমাদের যারা আইটিআই করা আছে তারা কিন্তু আবেদন করতে পারো এই চাকরির জন্য, এবং যাদের বিটেক করা আছে তারাও কিন্তু আবেদন করতে পারো, দেখতেই পাচ্ছ।
এরপর দেখতে পাচ্ছ সৃজনশীল ছেলেমেয়েদের রোজগার নয়া পথ, ঠিক আছে। ইউটিউব চ্যানেল করে সহজে আয় বাড়ান, ঠিক আছে। তো ইউটিউব চ্যানেল থেকে আজকাল অনেক ছেলেমেয়েরাই কিন্তু টাকা রোজগার করেন, ঠিক আছে। তাই চাকরির মান্দা বাজার সময় নষ্ট না করে অনেকে ইউটিউবের দিকে ঝুঁকে যাচ্ছেন। আর দেশে বিদেশে হাজার হাজার ইউটিউবার রয়েছেন যারা নিজেদের ইউটিউব চ্যানেল থেকে এত টাকা রোজগার করেছেন যে তাদের জন্য কোনো, দেখতেই পাচ্ছ তোমরা সবাই জানো যে ইউটিউব চ্যানেল থেকে আজকে কিন্তু ভালোই সবাই কিন্তু মূল হচ্ছে, চাকরি থেকে কিন্তু অনেকেই ভালো টাকা ইনকাম করতেছে ইউটিউব চ্যানেল থেকে, ঠিক আছে। তাই তোমার সুজন ছেলে মেয়েদের জন্য নতুন একটি রোজগারের পথ, ঠিক আছে, ইউটিউব। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।